করতালি দিবে সবাই, এভরিবডি।
চাচি জানেন না।
একাত্তরে স্বাধীন হয়েছিল, আবার পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। আজকের এই অনুষ্ঠান
হ্যাঁ, খালিও বলবি ভালো লাগেনি, না কোনো টাকা দিতে হবে না।
পাঁচ টাকা। আচ্ছা আপনি হ্যাঁ আমার লাগে দুইটা।
যে পাঁচই আগস্টের বিনিময়ে কিন্তু এই অনুষ্ঠান
দেশকে আবার পবিত্র ও কলুষিত মুক্ত করতে চাই।
সুন্দর একটা বাংলাদেশ আগামীতে আমাদের উপহার দেবে, তার একটা নিদর্শন স্বরূপ আজকের এই তারুণ্য মেলা।
পরিবেশ সৃষ্টি করে মেলা চালাচ্ছে, এরা আমরা দেখে অত্যন্ত আনন্দিত এবং ছাত্র
এই তারুণ্য মেলা প্রতি বছর অনুষ্ঠিত হোক এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমাদের আলিপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী প্রায় সবাই অংশগ্রহণ ছিল। আমাদের টোটাল প্রায় এগারোশোর মতো ছাত্রছাত্রী, পৌনে পাঁচশো মেয়ে এবং বাকিটা ছেলে। আমাদের মেয়েদের স্টল ছিল প্রায় চোখে পড়ার মতো। তারাও বাড়ি থেকে পিঠা বা বাড়ির যে খাবার।